Hello everyone, সবাই কেমন আছো? চলে এলাম লাইভে, সবাই ঝটপট করে জয়েন করো। ঝটপট করে সবাই জয়েন করো। স্পেশাল সানডে স্পেশাল অফার, সবাই ঝটপট করে জয়েন করো। কেমন আছো সবাই আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই বলো। আমি ভীষণ ভালো আছি, তোমরা অবশ্যই আশা করি ভালো আছো। তাড়াতাড়ি জয়েন জয়েন করো। ঝটপট করে সবাই জয়েন করো। সবার কি ডিনার হয়ে গেছে? হয়ে গেলে জানিও। আর লাইভটা কেমন লাগলো সেটাও অবশ্যই নিও। খুব ভালো লাগছে তোমাদের সামনে লাইভে এসে। সবাই ভালো থেকো। কাউকে তো দেখতে পাচ্ছি না, তো এখন সবাই ভালো থাকো এই আশা রাখছি। আর লাইভ থেকে বিষয় বিদায় নিচ্ছি। Tata, bye bye.